الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى وكان حقا علينا نصر المؤمنين صدق الله مولانا العظيم واجب الاحترام حضرات علماء اكرام شانغرامي تاجين تريفيندو আজিজ তলাবা আসলে মজলিস আলোচনার না দু তিনটে কথা বলব নাম্বার এক কিছু মানুষ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এবং তো জনতার প্রাণ পুরুষদের জন্যে জেলখানার ব্যবস্থা করেছিল মামলা হামলা হলিয়া বহুত কিছু দিয়েছিল বাহ্যিকভাবে মনে হয় যে এটা অনেক বড় ক্ষতি করে দিয়েছে আমাদের আমি আপনাদেরকে বলবো ক্ষতি চার আনারও করে নাই ষোলো আনা আগিয়ে দিয়েছে নিজেদের জন্য গর্ত খুঁড়ে তার উপর দিয়ে আমাদের পার হবার ব্রিজ করে দিয়েছে এই জেল জুলুমের মাধ্যমে আলেম ওলামার সাথে তৌকিদি জনতার গোটা দেশের মানুষের আস্থার যে অটুট সম্পর্ক তৈরি হয়েছে এটা বিচ্ছিন্ন করা কেমন পর্যন্ত সম্ভব নয় ঠিক ঠিক এই সতুবন্ধন এবং এই ব্রিজটা তৈরি করে দিয়েছেন ওনারা আজকে গোটা জাতি এবং দেশ এই তৌহিদি নেতৃবৃন্দের পেছনে ঐক্যবদ্ধ যারা গর্ত খুঁড়েছেন নিজেদের জন্য। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই পালাতে চাইলেও গর্ত খোঁড়ার কারণে পালাতে পারবেন না যে ব্রিজ নির্মাণ করেছেন আলেম ওলামাদের জন্য সেই ব্রিজ ধরেই আগাতে হবে আলেম ওলামার পিছন ধরেই যেতে হবে এছাড়া মুক্তির কোনো উপায় নাই নাম্বার 2 আল কুফর মিল্লাতুন ওয়াহিদা সমস্ত কুফরি তাকাত আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী মুসলমানদের বিরুদ্ধে একজোট এক প্ল্যাটফর্মে থাকবে তাদের আপোষের স্নায়ু যুদ্ধ স্বার্থের যুদ্ধ এই যুদ্ধ ওই যুদ্ধ যাই থাক না কেন মুসলমানদের তারা সবসময় ঐক্যবদ্ধই থাকে ঠিকই ঠিক না আজকে প্রিয় উপস্থিতি আমাদের মুসলমানদের ছোট্ট একটা ভূমি বাংলাদেশ মুসলমানদের এই অর্থে বলছি বিরানব্বই ভাগ বিরানব্বই শতাংশ জনতা হলো অধিবাসী দেশের মুসলমান বাকি আট পার্সেন্ট যারা আছেন তারা সুখে শান্তিতে নিশ্চিতে এখানে নির্বাহ করছেন ঠিক না ধর্মীয় সংখ্যালঘু হওয়ার কারণে আজ পর্যন্ত সংখ্যাগুরুরা কারো উপরে আক্রমণ করে ধর্মীয় দাঙ্গা তৈরি করেছে বাংলাদেশে এর নজির নাই ঠিক ঠিক না মেয়ের মহতারাম দোস্ত এই অল্প ঐক্যটাও অনেকে বরদাস্ত করতে পারছে না এজন্য আমাদের দেশের একটা অংশ পার্বত্য চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে যে কোনো মূল্যে এটিকে রাজ্য বানিয়ে আমার দেশ থেকে পৃথক করতে হবে এই চক্রান্তের জানান মাননীয় প্রধানমন্ত্রী আজ কয়েকদিন আগে দিয়েছেন অথচ আলে মারা আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগ থেকে এ ব্যাপারে জাতিকে সতর্ক করে আসছেন ঠিক না আজ থেকে চল্লিশ বছর আগ থেকে আলে মারা বলছেন এদেশে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বেসরকারি সাহায্য সংস্থা যেগুলো বৈদেশিক সাহায্য সংস্থা এদেশে এসেছে এরা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে এসেছিল ব্যবসা আর চাতুরি ধরে বছর পর্যন্ত এদেশের জাতিকে তারা গোলাম বানিয়ে রেখেছিল ঠিক না। আজকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই নব্যরূপী এনজিও এবং বেসরকারি সাহায্য সংস্থাগুলো এদেশে ঢুকেছে গভীর ভাবে ষড়যন্ত্রের জাল বিস্তার করে এদেশ থেকে ঢালাও ভাবে ইসলামী কৃষ্টি কালচার এবং ইসলামী সংস্কৃতিকে ছেটিয়ে বিদায় করবার অপচেষ্টা করে যাচ্ছে ঠিক তেমনি ভাবে আমাদের পাহাড়ের ভেতরে ষড়যন্ত্রের জাল বলছে এদেশ থেকে বিচ্ছিন্ন করে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্ট প্রতিষ্ঠা করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমরা আপনাকে সাধুবাদ জানাই শেষে হলেও আপনি স্বীকার করেছেন এদেশে খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠার একটি ষড়যন্ত্র চলছে কিন্তু আমরা বলতে চাই একদিকে আপনি বেসরকারি সমস্ত বিদেশি চিহ্নিত এনজিওদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখবেন নির্বিরোধী তাদেরকে কাজ করবার সুযোগ দেবেন আর অপরদিকে দেশপ্রেমের ঘোষণা দেবেন আর বলবেন ওরা চক্রান্ত করছে আর তাদেরকে আপনি ছাড় দিয়ে রাখবেন জাতি কিন্তু এই দ্বিমুখী আচরণ দেখে হতাশ আজকে এদেশে ব্র্যাক একটা এনজিও হিসেবে এসেছিল আপনাদের মনে আছে কিনা ব্র্যাক এসেছিল একটি এনজিও হিসেবে তারপরে তারা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে তাদের আরো আছে ব্র্যাকের ব্যবসা প্রতিষ্ঠান আরো ব্র্যাক এদেশে ব্যাংকও করেছে এদেশে আবার শিক্ষা প্রতিষ্ঠানও করেছে চাই সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হোক চাই কুশিক্ষা হোক তা নিয়ে আমার বলার দরকার নেই যে সমস্ত মানুষ টাকা রাখতে চায় না তাদের ব্যাংকে দিবে না তাদের পকেট থেকে ও টাকাটা টেনে বের করে আনবার জন্য বিকাশের ব্যবস্থা করেছে ঠিক কি ঠিক না এদেশের ধন সম্পদ সকলের সবকিছু লুটে নিয়ে তারা এই দেশের স্বার্থ বিরোধী এবং দেশ বিরোধী চক্রান্ত করে যাচ্ছে তাদের ব্যাপারে কোন রকমের বিধিনিষেধ তাদের ব্যাপারে কোন রকমের প্রতিবন্ধকতা তৈরি না করে যারা নাকি তাদের বিরুদ্ধে কথা বলে সে সমস্ত হারে মলামার ঘরে যখন মামলার হামলার হুলিয়া চাপিয়ে দেওয়া হয় তখন জাতি আপনার কথা বিশ্বাস করতে সন্দেহ করে আমরা পরিষ্কার করে বলতে চাই ভালোবাসা যদি করতেই হয় তো মুসলমানের সাথে ভালোবাসা করেন এই সীমান্তের ব্যাপারে দাদাদেরকে চুমা দিয়েও লাভ নেই জঙ্গলের ওই পারের নাক চেপটা চীনাদেরকে গলা লাগিয়েও লাভ নাই এরা আপনাকে দু চারটি ব্রিজ করার জন্য টাকা পয়সা দেবে কিন্তু চীনের মদতে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মদতে সম্মিলিত মদতে আমাদের পাহাড়ে কুকি চেন তৈরি করা হয়েছে ঠিক কি ঠিক না একের পর এক তারা দেশ বিরোধী কর্মতৎপরতা চালাচ্ছে তাদের ব্যাপারে আপনি যথাযথ পদক্ষেপ নিন চীনের সাথে শুধু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে হবে না তাদের ব্যাপারে সচেতনতাও অবলম্বন করা জরুরি ঠিক কি ঠিক না এদের ব্যাপারে ব্যবস্থা নেন আমরা আপনাদের সাথে থাকবো কিন্তু যদি আপনি সবাইকে ছাড় দিয়ে রাখবেন আর মুখে মুখে বলবেন যে খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে কিন্তু এই সমস্ত মাধ্যমে দেশ আর জাতি দ্বিতীয়বার বিভ্রান্ত হতে রাজি নাই আমাদের একটাই কথা এই দেশ এর মুসলমান কখনোই আপনাদের ঘাড়ে পড়তে যাবে না